নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আমরা কথা বলবো মুরাদনগরে হিন্দু নারী নির্যাতন ধর্ষণের ঘটনা নিয়ে। এটা this is a talk of the town right now. তবে তার আগে আমি বলবো যে what is wrong with Muradnagar. এই muradnagar একটি দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে, এবং এই muradnagar কিন্তু Bangladesh এ বর্তমানে শিশু উপদেষ্টা যেটা আছে asif মাহমুদ যেই সজীব ভুইয়া, তার এলাকা, এবং তিনি নাকি প্রচণ্ড রকমের প্রভাব বিস্তার করতেছেন ওই এলাকায় আমরা দেখতে পাচ্ছি। এই muradnagar খুব মুরাদনগরকে ঘিরে হিন্দুদের ওপর নির্যাতনের বহু ইতিহাস আছে, এটা বহু বছর ধরে, এবং আপনারা খুবই একটি মোটামুটি সবারই জানা একটি ঘটনা নিশ্চয়ই মনে পড়ে মুরাদনগরে যখন ফ্রান্সে যখন দাঙ্গা হয় মুসলমানদের, এই যে একজন স্কুল শিক্ষক নবীর কার্টুন দেখানোর কারণে ক্লাসরুমে, তখন সেই ক্লাসের এক ছাত্র, পনেরো বছর বয়সী ছাত্র, সেই টিচারকে গলা কেটে হত্যা করেছিল। তারপরে ফ্রান্সে ব্যাপক মুসলিম বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয় এবং ফ্রান্সের যেই প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তিনি বলেছিলেন যে তারা মুসলমান ধর্মটা ক্রাইসিসের মধ্যে আছে। তো এই নিয়ে তিনি অনেক ইমামের সেখানে ইমামতির লাইসেন্স বাদ করে দিয়েছেন। সেখানে অনেকগুলি নিয়ম তারা করেছিলেন যে ইমামরা প্রশিক্ষণ নিতে হবে, তাদের লাইসেন্স নবায়ন করতে হবে, কোনো ধরনের জঙ্গিপনায় জড়িত থাকতে পারবেন না। তারপরে যেই সমস্ত বাচ্চাদেরকে হোমস্কুলিং করানো হয় তাদের উপর বিশেষ কড়াকড়ি তারা আরোপ করবে। তো এবং প্রত্যেককে ফ্রান্সের যেই মূল্যবোধ আছে, প্রজাতন্ত্রের মূল্যবোধ, এগুলি জানতে হবে। এই নিয়ে বেশ কিছু কড়া পদক্ষেপ নিয়েছিল। এবং সেই মুরাদনগরের কিন্ডার গার্ডেনের একটা একজন টিচার, প্রিন্সিপাল শঙ্কর দেবনাথ নামে এক ব্যক্তি, তিনি একটি মন্তব্য করেছিলেন এইখানে ফেসবুকে যে ফ্রান্সের প্রেসিডেন্টকে ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার কারণে আপনারা জানেন সেই শঙ্কর দেবনাথের স্কুল ভেঙে ফেলা হয়েছে, তার বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তাকে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছে এবং একই সাথে সেই হিন্দু পাড়ায় এবং সেইখানকার চেয়ারম্যান, তাদের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, পুরা বিশেষ করে চেয়ারম্যানরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। চেয়ারম্যানের পরিবার বন বনজ কুমার শিব, I think, তাদের সেই পরিবারটা একদম সব কিছু ধূলিসাৎ হয়ে গিয়েছিল অগ্নি মানে অগ্নিকাণ্ডে। তো এই জিনিসগুলি কিন্তু আমরা দেখেছি, এগুলি মুরাদনগরেই হয়েছে। এবং সেই বনজ কুমার শিব তারা বলেছিলেন যে আমরা মনে করি না এটা সাম্প্রদায়িক কারণে হয়েছে, আমরা মনে করি এটা রাজনৈতিক, আমি জানি না, তিনি হয়তো গদি বাঁচানোর জন্য তিনি সেটা বলেছিলেন, তিনি পুলিশি তৎপরতায় যেতে চাননি। তো শেষ রক্ষা কি হয়েছে সেই বনজ কুমার শিবের? তার চেয়ারম্যানগিরি কি এখনো আছে? নাই, তাই না? সুতরাং ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে একটা সত্য ঘটনাকে তিনিও হিন্দুদের নির্যাতনটাকে তিনি হিন্দু নির্যাতন হিসাবে না দেখিয়ে রাজনৈতিক, তার বিরুদ্ধে তার রাজনৈতিক প্রতিপক্ষ হামলা করেছে বলে বিবৃতি দিয়েছিলেন। তো যাই হোক, এর এটা ঘটেছে, আমরা দেখেছি। তারপরে আমরা দেখেছি গত কি কিছুদিন আগে এই যে শিশু উপদেষ্টা asif মাহমুদ সজীব ভুইয়া, তার বাবা কিন্তু সেইখানকার একটা হাই স্কুলের একজন শিক্ষক, এবং সেই স্কুলের আরেক শিক্ষিকা শিখা রানী রায়, তিনি কিন্তু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সম্ভবত। তারপরে সেই জিনিসটাও কিন্তু এই তার বাবা যেইভাবে তার এই asif মাহমুদের যে প্রতিপত্তিকে ব্যবহার করে সেই এলাকায় যে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তারই ভুক্তভোগী ছিলেন সেই শিখা রানী রায়, তাকে তাকেও নিগ্রহ করা হয়েছে, মারধর করা হয়েছে, এবং এগুলিও পত্রপত্রিকায় এসেছে এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে হয়েছে। এই মুরাদনগরেই, এই মুরাদনগরে আমার এই আরও আরও অনেকগুলি ঘটনার জন্য muradnagar বিখ্যাত, এবং আজকে সেই মুরাদনগরেই একই ঘটনা ঘটেছে। হিন্দুদেরকে টার্গেট করে হিন্দু মহিলার শ্লীলতাহানি করা হয়েছে এবং সেটাকে আবার ভিডিও করা হয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে যেই সরকারের তরফে, সরকার তো বলে যে সবকিছু নাকি অতিরঞ্জিত করে বলা হয়, হিন্দুদের হিন্দু নির্যাতনের বিষয়টা নাকি Bangladesh এ ওই ভারত ভারতীয়রা মানে Bangladesh বিরোধী মিডিয়ার অপপ্রচার এবং যতটুকু ঘটে সেটা তিলকে তাল বানিয়ে প্রচার করা হয়, এই জিনিসগুলি কিন্তু তারা বলেছে। এবং ঠিক একই কায়দায় এই asif মাহমুদ সজীব ভুইয়া সে কিন্তু তার বলেছে যে এই নারী নির্যাতনের ঘটনাটা এটা নাকি একটা কি বলে এই Awami League BNP র সেই ফেসিবাদী যেই শাসন তারা কায়েম করেছে, সেই ফেসিবাদী শাসনেরই একটা মানে অংশ। এবং দুর্বৃত্তায়ন, রাজনীতির যে দুর্বৃত্তায়ন হয়েছে, এটাকে রাজনৈতিক হিসাবে তারা দেখার প্রয়াস পাচ্ছে। চিন্তা করেন, একটা ক্ষমতায় প্রতিষ্ঠিত, ক্ষমতায় অধিষ্ঠিত থাকা একজন ব্যক্তি এই মন্তব্য করতে পারে, তো সে যে কতটুকু। এবং এটা এখন আমরা জানি বা এটা নিয়ে কথা হচ্ছে যে এই asif মাহমুদ সজীব ভুইয়া সেইখানে মুরাদনগরে নির্বাচন করবে সামনে এবং প্রভাব বিস্তারের চেষ্টা করতেছে এবং তার বাপকে নানান কাজে লেলিয়ে দিয়েছে, সেটা তারা অনবরত করে যাচ্ছে। তো যাই হোক, এই নিয়ে আমাকে দুই তিন দিন ধরেই অনেকেই বলতেছিল, দাদা Bangladesh এর কুমিল্লাতে তো দ্রৌপদীর বস্ত্রহরণ হয়ে গেছে, সাক্ষাৎ আমাদের হিন্দু নারীর বস্ত্রহরণ হয়ে গেছে, আর একটা মহাভারত রচিত হয়েছে, আপনি এই এইটা নিয়ে ভিডিও করেন। কিন্তু আমি এইটার মানে আপনারা জানেন যে আমি সবসময় বস্তুনিষ্ঠ জিনিস পরিবেশন করি এবং আমি কখনোই মিথ্যার আশ্রয় নেই না, এটা গুজবের আশ্রয় নেই না। তো আমি এই নিউজটাই খুঁজে পেলাম না, খুঁজতেছিলাম যে এত মানুষ এত কিছু বলতেছে, so where is the news? তো আপনারা যখন কেউ কমেন্ট দেবেন, কাইন্ডলি যদি আমাকে একটা লিঙ্ক পাঠান এই কমেন্টের মধ্যেই, তাহলে অন্তত আমি দেখতে পারি যে what is the ridge you know যে কী ঘটেছে। তো এই জিনিসটা যখন পড়তেছিলাম, আমি খুঁজতেছিলাম, আমি এই ঘটনা কিন্তু বারবার পড়েছি বিভিন্ন জায়গায়, কিন্তু একবারও আমি মানে ওই কোথাও দেখি নাই যে হিন্দু নারী বা সনাতন ধর্মাবলম্বী সব রেপের ঘটনা তো বিভিন্ন সময়ে Bangladesh এ ঘটে, আমি এইটা ওইভাবে চিন্তা করি নাই যে এই এই যে এইটা যেই ঘটনাটা আমি বারবার পড়ছি সেইটাই। অর্থাৎ Bangladesh এ পত্রপত্রিকাগুলি অত্যন্ত সচেতনভাবে এই হিন্দুদের ওপর নির্যাতনকে এড়িয়ে যায়। যেমন আপনারা দেখেছেন অভয়নগরের যশোর অভয়নগরে বিশটা পরিবার ভাঙচুর, মানে বাড়িঘর ভাঙচুর করেছে, দোকানপাট ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে গত কিছুদিন আগে। BNP র এক নেতা তরিকুল ইসলাম, তিনি মাছের ঘেরের ইজারা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বা মারামারি বা কুন্দলের কারণে অজ্ঞাতনামা কিছু লোক এসে তাকে হত্যা করে, গুলি করে এবং কুপিয়ে হত্যা করে চলে যায়। তারপরে এর জেরে এই হিন্দু বাড়িগুলিতে আক্রমণ হয়েছে এবং আমরা জানি না যে এখন পর্যন্ত সেই মামলায় মানে মামলা হয়েছে কিনা বা কাউকে গ্রেপ্তারও করা হয়েছে কিনা। তো মানে কারণ অজ্ঞাতনামা, কে মেরেছে কেউ জানে না। তো আমরা দেখেছি আমাদের সেটা তো নিউজ হয় নাই, একদম টোটালি ওই বিষয়টাতে নিউজ হয় নাই, কিন্তু প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল। প্রধান উপদেষ্টা, the office of the চিফ অ্যাডভাইজার, তিনি বিবৃতি দিয়েছিলেন যে ভারতীয় মিডিয়া এই এই জিনিসটাকে সাম্প্রদায়িকভাবে অপপ্রচার করতেছে, সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক বলে এই ঘটনাটা চাপিয়ে দিচ্ছে। এবং তার বয়ানে ছিল যে হিন্দু লোকেরা তরি BNP নেতা তরিকুল ইসলামকে হত্যা করার পরে এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে কিছু হিন্দু বাড়িতে অগ্নিসংযোগ করে এবং দোকানপাট লুটপাট করে। বুঝতে পেরেছেন? তিনি বলেছেন যে কিছু হিন্দু লোক তরিকুল ইসলামকে হত্যা করেছে, কিন্তু গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে ওই হিন্দু পাড়ায় আক্রমণ করে। তাহলে খুন করেছে হিন্দু লোক বললেন এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, জঙ্গিদের গডফাদার, তিনি বললেন যে তিনি হিন্দুরা খুন করেছে কিন্তু গ্রামবাসীরা উত্তেজিত হয়ে হিন্দুদের উপর আক্রমণ করেছে। এখন গ্রামবাসীদের ধর্ম যে কি সেই জিনিসটা তিনি ভুলে গেলেন, যেইভাবে পত্রপত্রিকা হিন্দুদের নিউজ ছাপতে ভুলে যায়। চিন্তা করছেন কি পরিমাণে ডেমাগগিং, কি কি পরিমাণে মানে ছলচাতুরির আশ্রয় নেয় এই সুদী মহাজন এবং তার সাঙ্গপাঙ্গরা, যে হিন্দুরা মারছে, খুন করছে এটা বলছে, কিন্তু যারা আক্রমণ করছে তারা গ্রামবাসী, তারা আর মুসলমানও না, হিন্দুও না, খ্রিস্টানও না বা অন্য কিছু। এখন কথা হলো, এরপরে কিন্তু এখন পর্যন্ত কাউকে, কোনো মানুষকেই গ্রেপ্তার করা হয়নি বা চিহ্নিত করা হয়নি যে তারা খুনি। তাহলে পুলিশ যাদেরকে এখনো চিহ্নিত করতে পারেনি খুনি হিসাবে, তারা কি করে, ইউনূস কি করে বলল যে তারা হিন্দুরা হত্যা করেছে? তার মানে কি এই খুনের সাথে ইউনূস জড়িত ছিল? ইউনূস এমন কিছু জানে যেটা পুলিশ জানে বা জানে না, বা ইভেন BNP র নেতা যারা খুনি, খুনের শিকার হয়েছে তাদের লোকজনও জানে না। এই হলো Bangladesh এর অবস্থা। তো কোনোভাবেই তারা নিউজগুলিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং এই ক্ষেত্রেও এই যে মুরাদনগরে যে নারী ধর্ষিত হয়েছে এই ক্ষেত্রেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটা আর পারেনি। তো এখন আমরা একটা রিপোর্ট দেখলাম যে কুমিল্লায় নির্যাতনের ভিডিও অনলাইনে এটা যখন প্রচার হয়েছে, এখন পুলিশ বলতেছে যে প্রকৃত অর্থেই ওই নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন। বুঝতে পারছেন বয়ানটা কি? প্রকৃত অর্থেই, তার মানে এটা নিয়ে সন্দেহ আছে, অনেক গোলাজল গোলা জলে মাছ শিকার করার চেষ্টা করতেছে, অনেক অন্যভাবে ধাবিত করার চেষ্টা করতেছে, এটাকে পরকীয়া বলে চালিয়ে দেওয়ারও চেষ্টা করতেছিল নানান মহল থেকে। তো Bangladesh এ তো আবার জানেন পরকীয়া বা ওই যে ধর্ষণের বিচার হইল বিয়ে করায় দেওয়া, তাহলে এই হিন্দু নারীকে যে মুসলমান ফজর আলী ধর্ষণ করলো, তাহলে এই হিন্দু মহিলাকে বিয়ে করায় দেবো, এটাই কি বিচার Bangladesh এর? আমরা দেখতেছি তো Bangladesh এ যখনই ধর্ষণের অভিযোগ করে কেউ, তখনই তার তাকে বিয়ে করায় দেয়, ধর্ষকের সাথে বিয়ে করায় দেয়। ধর্ষকের সাথে বিয়ের বিয়ে করানো কি ইয়ের ধর্ষণের শাস্তি? এটা কোন ধরনের শাস্তি আপনারা আমাদেরকে একটু বলবেন। যাই হোক, তা আসি এই এই বিষয়টা নিয়ে যে এখানে কি লিখেছে। প্রকৃত অর্থেই ওই নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন বলেছে পুলিশ। বাহ, ফাইনালি একবার বিশ্বাস করলেন যে সব কিছু তো আর গুজব বলে চালিয়ে দেওয়া যায় না, এইবার আপনারা বিশ্বাস করলেন যে প্রকৃত অর্থেই হয়েছে।
বিচার করার পরে ঝামেলা গেছে, যাওয়ার পরে গেতে গতকাল বৃহস্পতিবারে সাড়ে এগারোটা বাজে রাত বাজে আমার মা বাবা গেছে গা অনুষ্ঠানও, অনুষ্ঠানে গেছে গা খালি বাড়ি। তখন হজর আলী আমার ঘরের দরজার সামনে, পরে ডাক দিছে, আমি দরজা মিল না, পরে ডাক কাদা দুয়ার না না।
ধারের টাকার খোঁজ নিতে এসে খালি বাড়ি পেয়ে কুমিল্লার মুরাদনগরে ফজর আলী নামের এক ব্যক্তি ধর্ষণ করেছে হিন্দু ধর্মাবলম্বী পঁচিশ বছর বয়স্ক এক নারীকে। ওই নারীর বাবার বাড়ির লোকজনের সঙ্গে ফজরের টাকা পয়সা নিয়ে ঝামেলা ছিল বা আছে। গত বৃহস্পতিবার রাত এগারোটার দিকে ফজর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। তিনি খুলতে না চাইলে ফজর টিনের ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ভুক্তভোগী নারী বলেন, ধর্ষণের বিষয়টি টের পেয়ে আশপাশ থেকে লোকজন এসে ফজর আলীকে পেটাতে থাকেন। এ সময় তাকে বিবস্ত্র অবস্থায় মারধর করা হয়। পুলিশ যে চারজনকে গ্রেপ্তার করেছে তারাই তাকে মারধর করেছেন, তাদের লোকজনই সেই ভিডিও ছড়িয়ে দিয়েছেন। বাহ, ধর্ষণ করে আবার ভিডিও, সুতরাং খালি একা পেয়ে যে ধর্ষণ করেছে সেটা না, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেইখানে গিয়েছে, প্রিপারেশন নিয়েছে যে ধর্ষণ করবে এবং ভিডিও করবে এবং সেটা ছেড়ে দেবে। That was the main plan এবং that's what they did. ওই নারীর ছোট ভাই বলেন, চার হাজার টাকা সুদের বিনিময়ে এক মাসের জন্য তারা ফজর আলীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নেন। কয়েকদিন আগে ওই টাকা ফেরত দেওয়ার সময় ছিল, কিন্তু তারা টাকা পরিশোধ করতে পারেননি। ফজরের কাছে আরও কয়েকদিন সময় চান, কিন্তু তিনি তা না দিয়ে হুমকি দিতে থাকেন। গত বৃহস্পতিবার রাতে সেই টাকার সূত্র ধরে বাড়িতে এসে তার বোনকে ধর্ষণ করেন ফজর।
ভুক্তভোগীর ভাই বলেন, ঘটনার সময় বাড়িতে তার তাদের মা বাবা ছিলেন না, তারা সাপ্তাহিক একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন। তিনি নিজে পাশের উপজেলায় ছিলেন। বাড়িতে তার বোন, বোনের ছোট দুই ছেলে মেয়ে ছিল, তারা ঘুমিয়েছিল। বোনের বিবস্ত্র অবস্থার ভিডিও ছড়িয়ে দেওয়া প্রসঙ্গে ওই নারীর ভাইয়ের ভাষ্য, ভাই শাহপরানের সঙ্গে ফজর আলীর বিরোধ আছে। সেই বিরোধের জের ধরে শাহপরানই ঘটনার সময় তাদের বাড়িতে লোকজন পাঠান। তারাই তার বোনকে বিবস্ত্র অবস্থায় মারধর করে সেই ভিডিও অনলাইনে ছড়িয়ে দিয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করে কুমিল্লার অতিরিক্ত police super Muradnagar circle A K M Kamruzzaman বলেন, ঘটনার পর থেকেই অনেকেই বিষয়টি পরকীয়া বলে প্রচার করছেন। চিন্তা করছেন যে এটাকে উদুর পিণ্ডি বুদুর গাড়ি চালানো পরকীয়া। তো পরকীয়া চালাইলে, আচ্ছা Bangladesh এ কি পরকীয়া করলে তাহলে কি জোর করে দরজা ভেঙে ঘরে ঢুকে ধর্ষণ করতে হয়? মহিলা চিল্লাফাল্লা করবে? পর পরকীয়া তো যে করে তাদের উভয়ের কাছে আনন্দের জিনিস, তাই না? তাহলে কিন্তু এইটাকে কি করে পরকীয়া বলা যায়? যখন চিল্লাফাল্লা করে দরজা ভেঙে ঘরে ঢুকে, পরকীয়া কি কোনো এরকম কখনো দেখেছেন যে পরকীয়া করার সময় দরজা ভেঙে ঘরে ঢুকে? কিন্তু আমাদের Bangladesh এর এই মমিনরা এইভাবেই প্রকৃত ঘটনা, ইভেন ইউনুস সহ, ইউনুস তার সাঙ্গপাঙ্গ সহ তারা প্রকৃত ঘটনা আড়াল করার জন্য নানান কল্পকাহিনী প্রচার করে। কিন্তু এটা ওদের দুর্ভাগ্য যে এই এটা এইবার দোপেটিকে নিয়ে এই প্রচারটা। তো পুলিশ বলেছে যে প্রাথমিক তদন্তে এমন কোনো পরকীয়ার তথ্য নিশ্চিত হওয়া যায়নি, হয়তো হয়ে যাবে, ঘটনা সাজায় ফেলবে, কোনো অসুবিধা নাই। গুটির চাল শুরু যখন হয়েছে, চাল তো এক জায়গায় শেষ হবে। তো তিনি বলেছেন যে প্রকৃত অর্থেই ওই নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন। তিনি বলেছেন, ভিকটিমের সঙ্গে কথা বলতে গিয়ে বুঝেছি তিনি সহজ সরল প্রকৃতির মানুষ। আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি। নির্যাতন ও ভিডিও ধারণের ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা সেটিও আমরা তদন্ত করে দেখছি। ওই নারীর একজন প্রতিবেশীর ভাষ্য, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। তিনি ভয়ে দৌড়ে গিয়ে লোকজন ডেকে আনেন। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙ্গা। পরে তারা ওই নারীকে উদ্ধার করেন। এ সময় কিছু লোক ওই নারীকে মারধর এবং ওই অবস্থায় ভিডিও করেন। আচ্ছা, ওই নারীকে মারধর করে তারপর লোকজন, হ্যাঁ। পরে যখন সবাই বুঝতে পারেন ওই নারীর ওপর নির্যাতন চালানো হয়েছে, তখন সবাই ফজর আলীকে পেটাতে থাকেন।
ফজর আলীকে আসামি করে গত শুক্রবার muradnagar থানায় ধর্ষণের অভিযোগে মামলা করেন ওই নারী। এছাড়া আজ রোববার তিনি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে আরেকটি মামলা করেন। ওই মামলায় চারজনের নাম উল্লেখ ও অজ্ঞাত পরিচয় আরও বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছে। muradnagar থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। এই যে দর্শক, এই এরা কিন্তু চার পাঁচজন মানুষ গেছিল, তো এই যে বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছিল, এই আসামি কারা? এরা কিন্তু পাড়া প্রতিবেশী হিন্দু লোক। ওকে, তারা হয়তো ভেবেছিল পরকীয়া ওই নারীকে মারধর করতে ছিল, তারপরে তারা খবর পেয়েছে যে জানতে পারছে যে এটা ফজর আলীর কাণ্ড। তা এখন কিন্তু এই চারজন সহ, ফজর আলী সহ তার সাঙ্গপাঙ্গ চারজন সহ কিন্তু বাকি অন্যরাও ধরা খেয়ে যাবে, মানে অন্যদেরকে, হিন্দুদেরকে এখানে ফাঁসিয়ে দেওয়া হবে। এইটাই রাষ্ট্রীয় ষড়যন্ত্র। এবং দেখা যাবে যে এই চার মানে জ্যাঠা, কাকা, পিসি, পিসা এদেরকে মানে নিরাপদে রাখার জন্য এই নারী কইব যে ভাই আমার আর কিছু দরকার নাই, আমি মামলা তুলে নিলাম। তা না হলে ওই চারজন তো যাবেই, সাথেই আরো বিশ পঁচিশ জন যাবে, পুরা গ্রাম শুদ্ধ খালি মানে খালি হয়ে যাবে বা পুরা গ্রাম শুদ্ধ মামলায় পড়ে যাবে। এটা এটা এই এটাকে বলে উদুর পিণ্ডি বুধুর গাড়ে চাপানো। ওসি জানান, ফজর আলীকে ভোর পাঁচটার থেকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনায় ঘটনার সময় বেধড়ক পিটিয়ে তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে। তিনি এখন কুমিল্লা জেলা পুলিশ হাসপাতালে পুলিশ প্রহারা চিকিৎসাধীন আছেন। এছাড়া ভুক্তভোগীকে বিবস্ত্র অবস্থায় নির্যাতন করে এক পঞ্চাশ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই চারজন হলেন মোহাম্মদ আলী ওরফে সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিক। তাদের আজ বিকালে আদালতে পাঠানো হয়েছে। এর মধ্যে মোহাম্মদ আলী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ওয়ার্ড কমিটির সাবেক কমিটি নেতা। তো এইটাও আবার রাজনৈতিক যে Awami League এর কথা বলে চালিয়ে দেবে, দিচ্ছে। Awami League তো সার্জিস আলম হাসনাতরাও করতো, করতো না? সুতরাং কিন্তু তারা দোষ দেবে Awami League এর। তো নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় একজন বলেন, ফজর আলীকে পেটানোর পর তার পরিবারের লোকজন ও স্বজনেরা তাকে কুমিল্লা শহরের একটি হাসপাতালে নিয়ে যান। মামলা হওয়ার খবর শোনার পর তিনি সেখান থেকে পালিয়ে যান। পরে পুলিশ তাকে dhaka থেকে গ্রেপ্তার করে। স্থানীয় ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আব্দুর রব বলেন, ফজর আলী এলাকার চিহ্নিত মাদক কারবারি। তিনি এলাকায় জুয়ার আসর বসিয়ে অনেক পরিবারকে নিঃস্ব করেছেন। পনেরো বছর ধরে ফজর নিজেকে Awami League এর নেতা পরিচয় দিতেন। পাঁচই আগস্টের পর থেকে তিনি নিজেকে BNP র লোক বলে পরিচয় দিতে শুরু করেন। তবে Awami League বা BNP র কোনো কমিটিতে তার পদ নাই। তো যে যাই বলুক, তিনি আছেন asif মাহমুদ মাহমুদের ছত্রছায়ায়, তার বাবার ছত্রছায়ায়। তো দর্শক, এই ঘটনায় সবাই আতঙ্কিত। ওই পরিবার, তারা ওইখানে পুরা গ্রাম শুদ্ধ মানুষ এখন পলাতক, কারণ এই চারজন বা পাঁচজন তো ধরেছেই, পাশাপাশি তারা মামলাও দিয়েছে আরও বিশ পঁচিশ জনের, এবং যারা নাকি Hindu. And this is a very dangerous precedent. এবং এই লোকগুলি এখন আর বাড়িতে নিরাপদ মনে করতেছে না, তারা পালিয়ে গেছে। আতঙ্ক বিরাজ করতেছে সারা কমিউনিটিতে। এই হলো Bangladesh এর চরিত্র। এখন পরকীয়া, দলীয় Awami League, BNP বলে টলে এটাকে কিভাবে খাটো করে দেখা যায় সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। হয়তো এখন যেহেতু এটা আলোচনায় আছে, কিছুদিন চলবে, তারপরে সেটা আবার ব্ল্যাক বার্নারে চলে যাবে। এই এই ভুক্তভোগী পরিবার হয়তো আর বিচারের মুখ দেখবে না। আর বিচারের মুখ দেখার আগেই তারা যেইভাবে তারা হয়রানি করা শুরু করেছে, তো সেই হয়রানির পরিপ্রেক্ষিতে দেখা যাবে যে তারা তাদের মামলা উঠিয়ে নিচ্ছে। কারণ তারা বলবে যে এটা মব হয়েছে, এগুলোই মানুষের, তারা এনজয় করেছে, তারা অনেকদিন পরে স্বাধীন হয়েছে, তারা স্বাধীনতা এনজয় করতে গেছে, তাই এটা ঘটেছে। এই সমস্ত বুজরুকি কথাবার্তা বলে তারা এটা মাফ করে দেবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।